হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই ভিডিওটায় তোমরা খুব সুন্দর একটা তথ্য জানতে পারবে। এই প্রশ্নটা তোমরা অনেকেই করো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে এবং খুব এই প্রশ্নটা তোমরা করো তো এই উত্তরটা তোমাদের ভালো লাগবে। বর্ধমানের বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খেতে বলেন। তো যাদের শরীরে রোগ আছে, অসুবিধা আছে, জবা ফুল খাওয়ার কথা বলেন। তো সবাই প্রশ্ন করেন যে কী রঙের জবা ফুল খেতে হবে। মঙ্গলা মা বলে দিয়েছেন কী রঙের জবা ফুল খেতে হবে, কখন খেতে হবে, কটি খেতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। মঙ্গলা মা বলেছেন যে লাল রঙের জবা ফুল না হলেও হবে। যে লাল রঙের জবা ফুল হয় সেই জবা ফুলটা যদি না পাও তাতেও কোনো অসুবিধা নেই। যে কোনো রঙের জবা ফুল একটি অথবা দুটি সকালবেলায় খালি পেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটি অথবা দুটি জবা ফুল চিবিয়ে খাবে এবং সাথে এক গ্লাস জল। আর যখন জবা ফুল খাবে অবশ্যই মায়ের নাম স্মরণ করে, মাকে স্মরণ করে খাবে, তুমি অবশ্যই মায়ের আশীর্বাদ পাবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মঙ্গলা মা বারবার বলেছেন যে কোনো মানে এই রঙের জবা ফুলই খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো রঙের জবা ফুল একটি অথবা দুটি সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মায়ের নাম স্মরণ করে খাবে, চিবিয়ে খাবে এবং সাথে এক গ্লাস জল খাবে। তোমার শরীরে যদি কোনো রোগ অসুবিধা থাকে তুমি অবশ্যই মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ পাবে। তো অনেকেই তোমরা প্রশ্ন করো জবা ফুল কী করে খেতে হবে, ধুয়ে খেতে হবে কি না, ওই সবুজ অংশটা খেতে হবে কি না। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। আর জবা ফুল কত দিন খেতে হবে? টানা এক মাস খেতে হবে। এক মাস খাওয়ার পরে যখন তুমি তো বুঝতে পারবে তোমার কি উপকার হয়েছে, তারপরে এসে মায়ের কাছে পুজো দিয়ে যেতে, মানে পুজো দিয়ে যাবে। আর যে এটাই দিতে হবে, অত টাকা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তুমি খুশি হয়ে ভালোবেসে মাকে যেটা দিতে চাইবে মা সেটাই গ্রহণ করেন। কোনো রকম কোনো জোর বা কোনো চাহিদা এরকম কিচ্ছু নেই। তোমার মন থেকে মাকে যেটা দিতে মন চাইবে তুমি সেটা দিয়েই মাকে পুজো দেবে। কৃষ্ণকালী মা জাগ্রত। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের কাছে খালি হাতে আসেন, ভরা হাতে ফিরে যান।
আর একবার বলে দিচ্ছি, যে কোনো রঙের জবা ফুল একটি অথবা দুটি সকালবেলায় খালি পেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গাছ থেকে তুলবে, যখন মায়ের নাম স্মরণ করে তুলবে এবং দুটি অথবা একটি জবা ফুল চিবিয়ে খাবে, সাথে এক গ্লাস জল খাবে, তুমি অবশ্যই মায়ের কৃপা লাভ করবে। আর সামনেই মায়ের বাৎসরিক উৎসব 13ই বৈশাখ, তো মঙ্গলা মা বলেছেন সবাইকেই আসতে, যাদের যাদের সম্ভব অবশ্যই আসবে। আমারও খুব যাওয়ার ইচ্ছা, দেখা যাক কি হয়, মায়ের কি ইচ্ছা। তো তোমরা ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে, তোমরা কমেন্টে অবশ্যই লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে, এই ধরনের অনেক তথ্য তোমরা জানতে পারবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।